যেহেতু আজকে প্রথম আসছি, সবাই এক এক করে উঠবে, তোমাদের নামগুলো বলবে। ঠিক আছে, বসতে পারো। এবার এক এক করে নাম টেনে বলবো, চুপচাপ নাম টেনে বলবো। Roll number 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমার নাম হচ্ছে দেবাংশু পাল। আমি তোমাদের প্রথম আসছি, আমার প্রথম ক্লাস করাচ্ছি। তোমাদের আজকে ভৌত বিজ্ঞানে কিছু অঙ্ক শেখাবো।
সাইডে সাইডে দেখ,
তার আগে কিছু কথা বলতে চাই তোমাদের।
আরে ওই ওই আস্তে দেখি যাও, সাইড দেখে আস্তে সাইড দেখে আসবে।
মাধ্যমিকে বেশিরভাগ ছাত্রছাত্রীরা অঙ্ক মানে ভৌত বিজ্ঞানের অঙ্ক তাহলে না বুঝে চলে আসে।
আরো কাছে যাও, কাছে যাও, সাইড চলে যাবে, সাইড চলে যাবে,
এই অঙ্কটা সবাই ভাবো কঠিন, পারবো না, সেই জন্য তোমাদের এই অঙ্কটা সহজ ভাষায় শিখে দেবো, যাতে ওই 20 নম্বর যাতে মাধ্যমিকে না ছেড়ে আসতে পারো।
সাইড চলে হাঁটতে চলে মুখটা নিবি।
এবার ভৌত বিজ্ঞানের অঙ্ক করতে হলে কটা নিয়ম আর কিছু জিনিস জানতে হবে। তোমরা কি জানো কিছু অঙ্কের ভৌত বিজ্ঞানের বিষয়ে? ঠিক আছে, তার আগে বলে যাই, আজ মানে ভৌত বিজ্ঞানের 20 নম্বর যেটা অঙ্ক থাকে সেগুলো ক্লাস 10-এর রাসায়নিক গণনা, চলো গ্যাসের আচরণ, তারপরে চলতড়িৎ থেকে অঙ্ক আসে। এবার সেই অঙ্কগুলো করতে হলে তোমাদের সাধারণত কটা নিয়ম জানতে হবে। আজকে তোমাদের যেটা শেখাবো রাসায়নিক গণনা থেকে কিছু অঙ্ক। এই রাসায়নিক গণনা থেকে কিছু অঙ্ক করতে গেলে তার আগে কিছু জানতে হবে নিয়মটা কি। যেমন প্রথমত জানতে হবে প্রত্যেকটি মৌলের ভর কি। তোমরা কি জানো মৌলের ভর? ঠিক আছে, বলে দিচ্ছি। যেমন হাইড্রোজেন একটি অণু, হাইড্রোজেনের যেমন মৌলের ভর হচ্ছে 1। তেমন আরো সংখ্যা আছে, যেমন কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন। এই প্রথমত অঙ্ক, ভৌতবিজ্ঞান অঙ্ক করতে গেলে এই মৌলের পারমাণবিক ভরগুলো জানতে হবে। যেমন কার্বনের হচ্ছে 12 পারমাণবিক ভর, নাইট্রোজেনের হচ্ছে 14। এরকম নানা নানা মৌলের পারমাণবিক ভর আছে। এবার সেই মৌলের পারমাণবিক ভর থেকে আণবিক গুরুত্বটা বার করতে হবে, নাহলে অঙ্ক করা সম্ভব নয়। তোমরা কি ক্লাস 7-এ তো শিখেছো কি করে আণবিক গুরুত্ব বার করতে হয়? তোমরা কেউ জানো? তো জানো না? তাহলে ফার্স্টে প্রথম থেকে শুরু করি কিভাবে।